শীত এলেই কি আপনার মুখ ধুতে গিয়ে মনে হয় চামড়া টান টান লাগছে, মাথায় হাত দিলেই চুল উঠে আসছে, ঠোঁট এতটাই ফেটে যাচ্ছে যে হাসলেই রক্ত বেরোচ্ছে, আর আপনি ভাবছেন শীতের জন্য হচ্ছে, ভেসলিন লাগালেই ঠিক হয়ে যাবে? কিন্তু আজ আমি আপনাকে এমন একটা সত্য বলতে চাই যেটা হয়তো কেউ আপনাকে বলেনি। এই সমস্যাগুলো শুধু বাইরের নয়, এগুলো শরীরের ভেতরে গভীর শুষ্কতার সংকেত। যদি শুধু ক্রিমেই সমস্যার সমাধান হতো, তাহলে প্রতি শীতেই একই কষ্ট ফিরে আসতো না। নমস্কার বন্ধুরা, শ্রীমা হোমিও ক্লিনিকের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের এই ভিডিওটি খুব মন দিয়ে একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজ আমি আলোচনা করব ত্বক, হাত পা, গোড়ালি ও ঠোঁট শীতে কেন ফেটে যায়, কোন লক্ষণটি কোন ভেতরের সমস্যার ইঙ্গিত দেয়, আর homeopathy তে কিভাবে এই সমস্যার স্থায়ী সমাধান সম্ভব। বিশেষ করে যাদের শীতে ত্বক শুকিয়ে যায়, চুল পড়ে, গোড়ালি বা ঠোঁট বারবার ফাটে। এই ভিডিওটি একদমই স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখলে আপনি নিজেই বুঝতে পারবেন আপনার সমস্যার শিকড় ঠিক কোথায়। শীতে এই সমস্যাগুলো কেন বাড়ে? শীত এলেই বাতাসের আর্দ্রতা কমে যায়, ত্বক ও চুলের প্রাকৃতিক আর্দ্রতা শুকিয়ে যায়, স্কিনের প্রোটেক্টিভ অয়েল লেয়ার নষ্ট হয়, ঠান্ডায় রক্ত সঞ্চালন কমে যায়, ত্বক, চুলের গোড়া, ঠোঁটে পুষ্টি কম পৌঁছায়, ফলে চুল দুর্বল হয়, ঠোঁট ফাটে, ত্বক খসখসে হয়। শীতে তেষ্টা কম লাগে বলে আমরা জল কম খাই, এর ফলে ইন্টারনাল ডিহাইড্রেশন হয় এবং শরীরের ভেতর থেকে শুকিয়ে যায়। আর ভেতরের সমস্যা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। লিভার দুর্বল হলে ত্বক শুকিয়ে যায়, হজম ঠিক না হলে পুষ্টি শোষণ হয় না, হরমোনের ভারসাম্য নষ্ট হলে চুল পড়ে। ভিটামিন ডি, আয়রন, জিঙ্কের ঘাটতিতে ত্বক ও চুল সবচেয়ে আগে ক্ষতিগ্রস্ত হয়। এই কারণে শুধু ক্রিম, ময়শ্চারাইজার বা লিপ বাম দিয়ে সাময়িক আরাম পাওয়া যায়, কিন্তু স্থায়ী সমাধান হয় না। স্থায়ী সমাধানের জন্য ভেতর থেকে শরীরকে ঠিক করতেই হবে। এবারে আলোচনা করা যাক স্কিন বা ত্বকের বিভিন্ন সমস্যার হোমিওপ্যাথিক ওষুধ সম্পর্কে। এখনো পর্যন্ত আমরা বুঝেছি শীতের সমস্যাগুলো শুধু বাইরের নয়, ভেতরের শুষ্কতার ফল। এবার দেখা যাক কোন লক্ষণে কোন হোমিওপ্যাথিক ওষুধ সবচেয়ে ভালো কাজ করে। একটা কথা মনে রাখবেন, সব ওষুধ একসঙ্গে নয়, নিজের লক্ষণ মিলিয়ে ওষুধ বেছে নিতে হবে। ত্বক শুকিয়ে যাওয়া ও ফাটা, পেট্রোলিয়াম থার্টি। যখন শীতে ত্বক ফেটে যায়, রক্ত বেরোয়, বিশেষ করে হাত পা গোড়ালি ফাটে, ঠান্ডায় সমস্যা বাড়ে, তাহলে এই ওষুধটি তিন ফোঁটা করে দিনে দুবার সপ্তাহখানেক খেতে হবে। খালি পেটে বা খাবারের তিরিশ মিনিট আগে অথবা পরে খাবেন। নেট্রামিওর থার্টি, ত্বক খুব শুকনো, ঠোঁট বারবার ফাটে, ভেতরের জলশূন্যতার লক্ষণ স্পষ্ট, রোদ বা ঠান্ডায় সমস্যা বাড়ে, তাহলে এই ওষুধটি তিন ফোঁটা করে দিনে দুবার দশ থেকে পনেরো দিন খেতে হবে।
সালফার থার্টি, শুষ্ক ত্বকের সঙ্গে চুলকানি, শীতে কষ্ট বাড়লে এর তিন ফোঁটা করে দিনে একবার সকালে চার থেকে পাঁচ দিন খাবেন। হাত পা ফাটা, গোড়ালি ফাটা। গোড়ালি গভীরভাবে ফাটে, হাঁটলে ব্যথা হয়, রক্ত বের হয়, হাত পায়ে সবসময় খসখসে ভাব থাকে, ত্বক খুব শুষ্ক, রক্ত চলাচল কম, ভেতরের পুষ্টির অভাব। পেট্রোলিয়াম থার্টি এই অবস্থায় সবচেয়ে গুরুত্বপূর্ণ ওষুধ। এর তিন ফোঁটা করে দিনে দুবার দশ থেকে পনেরো দিন খেতে হবে। গ্রাফাইটিস থার্টি, যখন ফাটল গভীর হয়, ত্বক মোটা ও রুক্ষ, ফাটার জায়গা থেকে কখনো রস বেরোয়, এইসব লক্ষণে তিন ফোঁটা করে দিনে দুবার দশ থেকে পনেরো দিন খেতে হবে। শীতে চুল পড়া, লাইকোপোডিয়াম থার্টি, চুল পড়ার সঙ্গে গ্যাস, অ্যাসিডিটি, বিকেলের দিকে দুর্বলতা থাকলে তিন ফোঁটা করে দিনে একবার সন্ধ্যায় দশ থেকে পনেরো দিন খাবেন। ফসফরাস থার্টি, হঠাৎ বেশি চুল পড়া, গুচ্ছ চুল পড়ে, মানসিক চাপ থাকলে তিন ফোঁটা করে দিনে একবার দশ থেকে পনেরো দিন খাবেন। Silicea six X tissue salt, চুলের গোড়া শক্ত করতে দীর্ঘদিনের দুর্বলতায় এর চারটি করে ট্যাবলেট দিনে দুবার দু থেকে তিন মাস খেতে হবে। ঠোঁট ফাটা, নেট্রামিওর থার্টি, ঠোঁট ফেটে রক্ত পড়লে তিন ফোঁটা করে দিনে এক থেকে দুবার দশ থেকে পনেরো দিন খাবেন। পেট্রোলিয়াম থার্টি, গভীর ফাটল, ব্যথা থাকলে তিন ফোঁটা দিনে দুবার সাত থেকে দশ দিন খেতে হবে। সেলিডিনিয়াম মাদার টিনচার, যখন লিভার দুর্বল, ডান দিকে অস্বস্তি, হজম ঠিক হয় না, লিভার দুর্বল হয়ে ঠোঁট কখনোই পুরো ঠিক না হলে দশ ফোঁটা আধ কাপ জলের সঙ্গে মিশিয়ে দিনে একবার সকালে পনেরো থেকে কুড়ি দিন খেতে হবে। গুরুত্বপূর্ণ সতর্কতা, একসঙ্গে অনেক ওষুধ খাবেন না, লক্ষণ মিলিয়ে ওষুধ বেছে নিন। শিশু, গর্ভবতী মহিলা বা দীর্ঘদিনের রোগীরা অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। শীতকালে শুধু ভেতরের চিকিৎসাই নয়, বাইরে থেকে সঠিক যত্ন নিলেও ত্বকের সমস্যাগুলো অনেক দ্রুত কমে। এখন বলছি শীতকালে বাহ্যিকভাবে লাগানোর একটি খুব কার্যকর হোমিওপ্যাথিক মলম সম্পর্কে। পেট্রোলিয়াম জেলি, এই মলমটি ব্যবহার করবেন যখন শীতে ত্বক খুব শুকিয়ে যায়, হাত পা খসখসে হয়ে যায়, গোড়ালি গভীরভাবে ফাটে, ঠোঁট ফেটে জ্বালা ও ব্যথা হয়। পেট্রোলিয়াম জেলি ত্বকের উপর একটি সুরক্ষার স্তর তৈরি করে, যা ত্বকের আর্দ্রতা ধরে রাখে, ফাটল ধীরে ধীরে সারাতে সাহায্য করে, শীতের ক্ষতিকর প্রভাব থেকে ত্বককে বাঁচায়। পেট্রোলিয়াম জেলি ব্যবহারের নিয়ম: রাতে ঘুমানোর আগে ব্যবহার করাই সবচেয়ে ভালো। প্রথমে কুসুম গরম জল দিয়ে হাত পা বা ফাটা জায়গা পরিষ্কার করুন। ভালোভাবে মুছে নিয়ে পাতলা করে পেট্রোলিয়াম জেলি লাগান। গোড়ালি ফাটলে মোজা পরে ঘুমোলে বেশি উপকার পাবেন। দিনে এক থেকে দুবার নিয়মিত ব্যবহার করুন। মনে রাখবেন, শুধু লাগালেই হবে না, নিয়মিত ব্যবহারই আসল ফল মিলবে। শীতকালীন ডায়েট। শীতে ত্বক, ঠোঁট আর গোড়ালি ভালো রাখতে খাবারের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ।
তাই গরম জল, ঘি, তিল ও তিলের তেল, বাদাম, আখরোট, শাকসবজি খাবেন এবং ভিটামিন ডি এর জন্য রোদে বসবেন। এই খাবারগুলো ত্বককে ভেতর থেকে পুষ্টি দেয় আর শুষ্কতা কমাতে সাহায্য করে। আর ঠান্ডা জল, অতিরিক্ত চা কফি, খুব বেশি শুকনো বা ভাজাভুজি খাবার, ফ্রিজের খাবার এড়িয়ে চলুন। এই খাবারগুলো শরীরের ভেতরের শুষ্কতা আরও বাড়িয়ে তোলে। মনে রাখবেন, শীতের শুষ্কতা, ঠোঁট ফাটা বা গোড়ালি ফাটা একদিনে হয় না, একদিনে পুরোপুরি সারেও না। ভেতরে হোমিওপ্যাথিক চিকিৎসা আর বাইরে সঠিক যত্ন, এই দুই একসঙ্গে নিলে সমস্যার স্থায়ী সমাধান সম্ভব। আপনি যদি সত্যিই চান শীতেও ত্বক থাকুক নরম ও সুন্দর, চুল পড়া ধীরে ধীরে কমে আসুক, ঠোঁট আর গোড়ালি বারবার ফাটা থেকে মুক্তি পাক, তাহলে এই ভিডিওটি লাইক করুন, কারণ আপনার একটি লাইক আমাদের আরও এমন দরকারি ভিডিও বানানোর শক্তি দেয়। এই ভিডিওটি শেয়ার করুন আপনার পরিবার, বাবা মা, বন্ধুদের সঙ্গে, কারণ শীতের এই সমস্যাগুলো একা আপনার নয়। আর যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনটি চাপুন, যাতে শীতকালীন ত্বক, চুল আর স্বাস্থ্য নিয়ে দরকারি সব ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর কমেন্টে অবশ্যই লিখবেন আপনার সমস্যাটা কোনটা, ত্বক শুকনো, চুল পড়া, ঠোঁট না গোড়ালি ফাটা। আমি নিজে আপনার কমেন্ট পড়ে পরের ভিডিও বানাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।